আসসালামু আলাইকুম। গোবিন্দাসী সততা রেস্টুরেন্ট, এখানে পাওয়া যাবে তেহারি, মোরগ পোলাও, খাসি পোলাও, গরুর পোলাও, খাসির গোস, গরুর গোস, ইলিশ মাছ, নদীর মাছ, ছোটো মাছ, গ্রিল, চাপ, নানুটি পাওয়া যাবে, ফুচকা, চটপটি, তারপর আপনার হলো বার্গার, পিৎজা। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, খাওয়া ভালো আছে। আপনারা সবাই দাওয়াত হলো, আপনারা আসবেন। আসসালামু আলাইকুম।
আজকে নতুন আমাদের গোবিন্দাসী বাজারে সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আলু পুরি খাচ্ছি। অত্যন্ত টেস্ট এবং মানের দিক দিয়েও হান্ড্রেড পারসেন্ট খুব হালাল, সুস্বাদু, খুব খাবারের দিক দিয়ে অনেক টেস্ট।
খুব সুস্বাদু, টেস্ট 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 ভালো।
আমরা আলু পুরি খাচ্ছি মাত্র দশ টাকা পিস। তো আমি আশা রাখি যে যেহেতু একটা অত্যাধুনিক এবং মানসম্পন্ন একটি রেস্টুরেন্ট এই গোবিন্দাসী বাজারে, আমি সকল যারা খাদক এবং যারা খাইতে ভালোবাসে, যা বাংলার মানে বাংলার যে খাবারগুলা, সেই খাবারগুলো হয়তো এই রেস্টুরেন্টে পাওয়া যাবে। আমি আশা রাখি সকল স্তরের আমি এই ভুয়াপুরবাসী, গোবিন্দাসী ইউনিয়নবাসী এবং অর্থাৎ টাঙ্গাইলের আমি সকল যারা রেস্টুরেন্টে খাইতে ভালোবাসেন আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই গোবিন্দাসী সততা হোটেলে অবশ্যই আসবেন এবং তার পরিবেশটা দেখে যাবেন। অত্যন্ত সুদক্ষ মানে
কারিগর।
কারিগরের মেসিয়ার দ্বারা পরিবেশিত হয়। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। আপনারা সকলে আমন্ত্রিত।
তুমি যে দয়াময় প্রভু, দয়াশীল ক্ষমাশীল, তোমার ওই সিফাতি নামের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহ তুমি মাফ করিয়া দাও। স্বীকার করি, গুনার দিকে তাকাইলে মনে হয় আমার চেয়ে পাপী দুনিয়ার বুকে আর কেউ নাই। ও মালিক, জীবনের গুনার দিকে তাকাইলে মনে হয় জাহান্নামের ভয়াবহ আগুন মালিক আমার জন্য, আমাদের জন্য দাউ দাউ করে জ্বলতেছে গো মালিক। জীবনে গুনার পরিমাণ যত বেশি। اللهم اغفر لنا ذنوبنا وارحمنا بالقرآن العظيم. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. يا رحمن يا رحيم يا أرحم الراحمين. আসমান জমিনের মালিক ইয়া আল্লাহ রব্বুল আলামিন মাবুদ মালিক, পবিত্র ময়দান জুমা দিন তোমার বিশেষ জুমার নামাজ আদায় শেষ।